আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, হাতে একটা মোবাইল ফোন দেখতে পারতেছেন, আর এটা হচ্ছে একটি Huawei কোম্পানির মোবাইল ফোন। আর এই মোবাইল ফোন যারা চালাচ্ছেন তাদের লেখা অর্থাৎ মোবাইল ফোনের ভিতরে যে লেখাগুলো রয়েছে কিভাবে ছোট এবং বড় করবেন আজকে এই সম্পর্কে এই ভিডিওতে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। যদি আপনার হাতে একটি এই স্মার্টফোন থাকে তাহলে ভিডিওটি কন্টিনিউ করবেন। ভিডিওটি শুরু করার আগে যদি নতুন হয়ে থাকেন আমাদের এই পরিবার এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, করে থাকলে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
স্ক্রিনে আপনাকে স্বাগতম। কিভাবে Huawei মোবাইলে লেখা ছোট বড় করবেন, প্রথমেই চলে যাচ্ছে আমরা সেটিং অপশনে। যেমনটা এখানে প্রত্যেকটা মোবাইলে কিন্তু সেটিং অপশন থাকে। সেটিং অপশনে যাওয়ার পরে দেখেন এইরকমভাবে আপনার মোবাইলটা কিন্তু চলে আসলো। এইখান থেকে জাস্ট ফ্রেন্ড আপনাকে এই যে একটা অপশন রয়েছে দেখতে পারতেছেন ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস, জাস্ট আপনাকে ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস একটা ট্যাপ করতে হবে। করার পরে এইরকমভাবে কিন্তু আপনার মোবাইল ফোনটা চলে আসলো। এইখান থেকে আপনাকে একটু খেয়াল করে দেখতে হবে, এই যে লেখাটা রয়েছে টেক্সট সাইজ অ্যান্ড ওয়েট, এখানে একটা ট্যাপ করবেন। এখান থেকে আপনি একটু খেয়াল করে যদি দেখেন লেখা রয়েছে এ এবং পাশে লেখা রয়েছে এটা কিন্তু আরও একটি এ। উপরে লেখাগুলো দেখতে পারতেছেন, এখানে লেখার সাইজটা রয়েছে। আমি যদি এটাকে টেনে এখান থেকে যদি একটু এই পাশে দেখেন এখন কিন্তু চলে আসলো লার্জ। যদি আরও একটু এই পাশে নিয়ে আসি তাহলে এক্সট্রা লার্জ, লেখাগুলো কিন্তু বড় হয়ে গেল। আরও যদি একটু লেখা এখানে নিয়ে আসি, লেখা রয়েছে এখানে, এখানে দেখেন একদম সবচাইতে বড়, আর এটা হচ্ছে হাগ। আমি জানি না একটা শব্দ নতুন শুনলাম, যাই হোক আমি কিন্তু ওকে দিয়ে দিলাম। এখন কিন্তু লেখাগুলো একদম বড় হয়ে গেল। আবার আপনি একদম ছোট করতে পারেন, দেখেন লেখাগুলো অটোমেটিক দেখেন নর্মাল হয়ে গেল। ওকে, তা আমি এটাকে ব্যাকে চলে গেলাম, এখন কিন্তু লেখাগুলো নর্মাল হয়ে গেল। যদি লেখাগুলো মোটা করতে চান, চিকন করতে চান, তাহলে এখান থেকে দেখেন এই যে লেখাগুলো দেখেন, এই যে এখন কি মোটা হয়ে গেল, তাই না? আপনি এখান থেকে একদম ছোট করতে পারেন, একদম মোটা করতে পারেন, আপনার যতটুকু দরকার ততটুকু করতে পারেন। লেখার সাইজগুলো ছোট বড় মোটা এগুলো করতে পারেন এখান থেকে, একদম ইজি সিম্পল সহজ। আমরা এখান থেকে ব্যাকে চলে যাব। যাওয়ার পরে আপনি চাইলে আপনার মোবাইলের এই যে এখানে লেখা রয়েছে দেখেন ভিউ মোড, এখান থেকে ড্রাগ মোড, এটাকে যদি অন করে দেন তাহলে আপনার মোবাইলটা কিন্তু কালো অন্ধকার হয়ে যাবে। মোবাইলের চার্জার আপনি সেভ করতে পারেন। যদি আবার এটাকে অন করে দেন তাহলে কি হবে দেখেন আপনার কিন্তু এটা আবার আগের মতো চলে আসলো। এইরকমভাবে আপনিও এইটা ড্রাগ মোড থেকে ডে মোডে নিয়ে আসতে পারেন। শেষের যে অংশটা দেখাচ্ছি একদম নিচে স্ক্রিনের নিচে এখানে যদি ট্যাপ করেন তাহলে কত মিনিট পরে আপনার স্ক্রিনটা অফ করতে চাচ্ছেন লেখা রয়েছে 15 সেকেন্ড থেকে 10 মিনিট পর্যন্ত। আমি 10 মিনিট দিয়ে রাখলাম যেহেতু আমি স্ক্রিন রেকর্ড করতেছি। ছোট্ট একটা ট্রিক, যারা না জানেন তাদের জন্য ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
অসংখ্য ধন্যবাদ ফ্রেন্ডস সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আবারও নতুন নতুন টিপস এন্ড টিউটোরিয়াল দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ।